আচ্ছা ভাই, এখানে কি পাওয়া যায় আপনার এখানে মূলত কি জন্য মানুষ আসা যাওয়া করে, এত ভিড়?
আমার এখানে আসলে মূলত হচ্ছে যে চায়ের আইটেম।
চায়ের আইটেম।
হ্যাঁ, বিশেষ করে সবগুলো চায়ের আইটেম স্পেশাল।
কি কি চা পাওয়া যায়?
আমার এখানে টোটাল 100+ চায়ের আইটেম আছে, 100+ আছে।
100 প্লাস।
এর মধ্যে মালাই চা, তান্দুরি চা, তারপরে মধু চা, তেঁতুল চা, হ্যাঁ, তারপর অনেক আইটেমের চা আছে।
এগুলো সব চা, সবগুলো আইটেম পাওয়া যায় এখানে?
হ্যাঁ, সবগুলো চা সব পাওয়া যাবে।
শিওর?
হ্যাঁ, চাইবেন 2 মিনিটের ভিতরে বানিয়ে দিব।
এছাড়া আর কি কি পাওয়া যায়?
এছাড়া আছে কাঁকড়া পাই আছে, মাছ পাই আছে, তার কাঁকড়া পাই, মাছ পাই, দই চিরা, রূপচাঁদা, রূপচাঁদা।
কাঁকড়া ফ্রাই আর মাছ ফ্রাই। কি মাছ? রূপচাঁদা। ও অসাধারণ। এটা কিভাবে ফ্রাই করেন? মানে এক ফ্রাই আর রুটি দিয়া না?
হ্যাঁ হ্যাঁ, এখন মালাই চা বানাবো, মালাই।
রুটি মালাই চা না?
হ্যাঁ, স্পেশাল মালাই চা।
এটা একটা মালাই চা বানান স্পেশাল করে। এগুলো কি
এগুলো হচ্ছে দুধের সর, অরিজিনাল গরুর দুধের সর এখানে।
অরিজিনাল গরুর দুধ?
হ্যাঁ, একদম অরিজিনাল গরুর দুধ, এগুলো গ্রাম থেকে আসে, একদম আমরা যেখানে দোয়াই ওইখান থেকে নিয়ে আসি।
হ্যাঁ। আচ্ছা, খাঁটি গায়ের দুধ।
হ্যাঁ, একদম খাঁটি গায়ের দুধ।
দুধে
এছাড়া যে মালাই চাতে এক্সট্রা লিকার আছে, এটা হ্যাঁ এক্সট্রা লিকার, হ্যাঁ এটা এক্সট্রা লিকার গরম করতে হয়, এটা ইন্ডিয়ান লিকার।
এক্সট্রা লিকার গরম করতে হয়। আচ্ছা, আর কাপগুলো কি ব্যবহার করতেছেন?
কাপ আমরা মাটির কাপ আছে, এগুলো আমরা গরম পানি দিয়ে দেবো, এরপরে আমরা ইয়ে করবো আর কি। গরম হইতেছে।
আপনার দোকানটা কোন জায়গায়?
এটা হচ্ছে লাকসাম থানা, আজগরা ইউনিয়ন, 1 নং ওয়ার্ড, শুকতলা মোড়।
হ্যাঁ, এটা কি? এটা
হালকা একটু হরলিক্স মারি দিলাম উপরে।
আচ্ছা, এটা কি
এটা হচ্ছে যে এনার্জি, কাজু বাদাম, কাজু বাদাম, তারপরে দিব যে কাঠবাদাম।
এনার্জি? এটা কাজু বাদাম, কাঠবাদাম।
হ্যাঁ,
এটা কি? এটা
এরপরে আমরা চকলেট সিরাপ দিয়ে একটা লাভ রেখে দিব আর কি।
লাভ।
হ্যাঁ
ওফ,
এটা মালাই চা খেতে আসছি। মালাই চাটা নাকি খুব স্পেশাল, খেয়ে দেখি কেমন হয়।
ওফ, মনে হচ্ছে অসাধারণ, তাই নি?
অনেক ভালো হয়েছে চাটা, খুবই স্পেশাল, আপনারা সবাই ট্রাই করতে পারেন।
স্পেশাল। এটা কি দিয়ে তৈরি করেছে? আহ, শুকতলা মোড়ের ঐতিহ্য চা, মালাই চা।
স্যার, এগুলো লিখবো আর
কি হালিম? কি হালিম নাম কও?
এটা গরুর হালিম।
গরুর হালিম? হ্যাঁ,
হ্যাঁ, গরু গোস্ত হালিম এটা।
অরিজিনাল গরু না মহিষ?
না, একদম গরু।
এটা কি দিছস?
এটা পেঁয়াজ দিলাম,
পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, তারপর কাঁচা মরিচ,
ধনিয়া পাতা, তারপরে হলো যে কাঁচামরিচ,
এটা কি ম্যাজিক মশলা, তারপর
তারপরে হলো যে ম্যাজিক মশলা, হ্যাঁ, তারপর দিলাম যে টক।
টক। এটা কি লেবুর টক না এমনি লেবুর টক?
হ্যাঁ হ্যাঁ, লেবুর টক। ইনশাল্লাহ এখানে ভালো মানের সবকিছু, অ্যারাবিয়ান স্টাইলের চা আছে, স্পেশাল শাহি হালিম আছে, তারপরে হচ্ছে বট পাই আছে, তারপরে মাছ পাই আছে, তারপরে কাঁকড়া মাসালা,
কাঁকড়া মশলা আছে,
হ্যাঁ কাঁকড়া মশলা আছে, চিরা,
দই চিরা কি মানে কলা দিয়ে বানায়, তারপর
দই, চিরা, কলা, নারিকেল, আপেল, হ্যাঁ, এগুলো দিয়ে বানাই।
এগুলো। হালিম কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো। কোথা থেকে আসছেন হালিম খাইতে?
আসছি শুকতলা থেকে, শুকতলায়।
শুকতলা থেকে আসছেন?
হ্যাঁ।
শুকতলা মোড়ে।
হ্যাঁ,
যাও, হালিমের সুস্বাদু কেমন কেমন বোঝেন?
সুপার।
সুপার। হ্যাঁ, কতদিন ধরে আসছেন?
যে
না আজকেই প্রথম?
না না, প্রত্যেক দিনে আসে।
হ্যাঁ, প্রত্যেকদিন এসে খান?
যে হুম।
এত মজা।
হ্যাঁ ভাই, হালিম ঠিক আছে, হ্যাঁ ভালো।
কি কি
অবশ্যই সবার কাছে অনুরোধ, সবাই যে আসে হালিমটা টেস্ট করে যায়, এটাই।
দুধ চা কেমন?
হ্যাঁ, ভালো।
ভালোই। খায় দেখেন কি অবস্থা। উফ, দেশি না বিদেশি দুধ কেমন লাগে?
টেস্ট। না, দেশি গরুর দুধে, দেশি গরুর দুধে।
দেশি গরুর দুধ অরিজিনাল দুধ মনে হয় নাকি mix?
হ্যাঁ হ্যাঁ, Original, original mix না।
অরিজিনাল, অরিজিনাল মনে হয়।
যে আমি দৈনিক খাই, ঠিক আছে, এখানে দৈনিক খাই, আমার বাসার দোকান।
খায় দেখেন তো একটু। দৈনিক খান? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা এখানে আসবেন, গরুর দুধ খেয়ে যাবেন, মালাই চা আছে এখানে, হ্যাঁ ঠিক আছে, কুমড়ো রুটি আছে, বট আছে, হালিম আছে।
হ্যাঁ, হুম। আচ্ছা, আপনি তাহলে এখানে সবসময় দুধ হালিম যা আছে সব খান?
হ্যাঁ, আমি।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।